আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 1400 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 3 বেডরুম বিশিষ্ট এই চারতলা বাড়িটি আমরা DESIGN করে দিয়েছি কুমিল্লা দেবিদ্বারে। বাড়িটির ভিতরের নিচতলা ও দোতলা DUPLEX স্টাইলের এবং 3 ও চারতলা এক ইউনিট করে সাজানো হয়েছে। অর্থাৎ বাড়িটিতে মোট 3টি পরিবার বসবাসযোগ্য। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন সিম্পলের মধ্যে বাড়ি দেখানোর, তাই এই বাড়িটি যতটুকু সম্ভব সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি DESIGN করেছি। বাড়িটির ভিতরে প্রতি ইউনিটে রয়েছে 3টি বেডরুম, একটি ডাইনিং রুম ও একটি বড় DRAWING রুম। তাছাড়াও রয়েছে দুটি অ্যাটাচড ওয়াশরুম ও একটি কমন ওয়াশরুম, একটি কিচেন রুম। প্রতিটি বেডরুমের সাথে একটি করে ব্যালকনি। দর্শক, এই ধরনের একটি বাড়ি কিংবা আপনার পছন্দের যে কোনো বাড়ির DRAWING ও DESIGN পেতে যোগাযোগ করতে পারেন আমাদের কনসালটেন্টের সাথে। আমরা বাংলাদেশের সকল জেলায় সাইট সুপারভিশন থেকে শুরু করে বিল্ডিং নির্মাণ সম্পর্কিত সকল ধরনের সেবা দিয়ে থাকি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।